আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো জালসার মাঠে ঘুরতে আসছি। দেখেন যে যার মতো পাচ্ছে টোকায় খাচ্ছে আর চাপা মারতেছে, যে টাকা পয়সা কিছু লাগে না। আসলে এভাবে খাওয়া ঠিক না, কারণ একজন এক কথা বলে ফেললে আর কিছু বলা যায় না। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর মেলা, মানে অনেক জিনিসপাতি উঠছে, বাবুরা সব খেলনা কিনতেছে, মেয়েরা আসছে সিটি গোল্ড কিনতেছে। আসলে মাহফিলের মধ্যে এইগুলা সচরাচর আগে হতো না, এখন খুব বেশি দেখা যায়। যেখানে ছোট মাহফিল হলেও মেলাটা আর কি বড় বড় মাপেই দেখা যাচ্ছে। তো আমরা এগুলা দেখে খুবই এনজয় করতে পারি, মানে খুবই ভালো লাগে যে এখন যে মাহফিল, মাহফিলের মাঠেই একটা আনন্দের মতো একটা উৎসব হয়। যাই হোক, অনেক কিছুই দেখলাম,
শীতের দিনে কি গরম পানি নাকি চলতেছে? ওখান বুঝি খাচ্ছেন না বুঝি খাচ্ছে আল্লাহ। এটা কিসের লালটা? ও।
কত সুন্দর সাজিয়ে রাখছে। এখানে চটপটি বেচতেছে। আমার বন্ধু হচ্ছে পেয়ারা মাখানো খাবে, এই জন্য আর কি এখানে ডেকে নিয়ে আসলো। তো সবাই আমরা পেয়ারার দাম দর করতেছিলাম যে কত করে, উনি খুব চাপা মারতেছে যে এত করে। এনার থেকে আমরা মাঝে সাঝে খাই, যে জালসার মাঠেই যাই খাই। তো আমরা পেয়ারা মাখানো নিলাম। এটা হচ্ছে আপনার তেঁতুলের আচার দিয়ে মাখানো, অনেক টেস্টি ছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আম্মু একটু খেলাম। আমরা সবাই মিলে মনে হয় ষাট টাকা না সত্তর টাকায় মাখায় নিছিলাম, খুবই মজা লাগছে। খাওয়া শেষ করলাম আমরা, শেষ করে আবার একটু ঘোরাঘুরি করব, মানে এখানে গেলে শুধু খেতেই মন চায়। তারপর দেখলাম চটপটি বিক্রি করতেছে, চটপটি খাওয়ার জন্য আমরা এখানে গেলাম। তো আমরা গেছিলাম পাঁচ ছজন, গিয়ে আবার চটপটি নিলাম। এই বাবুরা বসে চটপটি খাচ্ছে, আমরাও খাবো বলে বসে আছি। এই যে পেয়ে গেলাম। আর জিলাপি, তারপরে হচ্ছে আপনার মিষ্টি, এগুলো অনেক কিছুই বিক্রি করে এখানে, গরম গরম বানায়। এটা খুবই ভালো লাগে আমার কাছে। দেখুন কত সুন্দর ফুল ফুল ডিজাইনের হচ্ছে আপনার আহ জিলাপি। এটা দারুণ একটা জিনিস, আমার কাছে খুবই ভালো লাগে, গরম গরম খেতে খুবই টেস্টি। আর এই যে বাবুরা চাইলে বেলুন কিনতে পারে, কিন্তু বেলুন সাথে সাথে ফেটে যায় আর কি, বাসায় যাওয়ার আগ অব্দি এইরকম একটা অবস্থা। আর এই যে হাতে নাম লেখার সিস্টেম, ট্যাটু করার মতো, এটা বেশিক্ষণ থাকে না, উঠে যায়। গ্রামে তো এগুলা করা হয়, আসলে মাহফিলে তো এগুলা করা ঠিক না, তারপরেও ব্যবসা করতে যে যা করতে পারে। ইনি হচ্ছে এখানে বেলুন বানাচ্ছে, ওনার টেকনিকটা দেখে আমি একটু ভিডিও করলাম। আসলে আমার কাছে খুব ভালো লাগলো যে মানুষ যে যাই করুক সে যেন সৎ পথে কাজ করে। এই যে বিশ টাকার কাজ করে ফেললো উনি।
আমার কাছে খুবই ভালো লাগলো ওনার বানানোটা। আর এইটা হচ্ছে মেলার মাঠ, পুরোটা আর কি ভিডিও করে দেখালাম। আমাদের তো ড্রোন নেই, তারপরে যতটুকু পারছি অতটুকু দিয়ে ভিডিও করলাম। আপাতত সবাই ভালো থাকবেন, বাই বাই। আমার বন্ধুদের সাথে আমি একটু ভিডিও নিলাম।